আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল থেকে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি হ্যাঁ শুরু করা যাক। তো আজকে আপনারা জানতে পারবেন যে ঘুঘু পাখির বাচ্চা শিকারি করার টেকনিক, আমি কিভাবে শিকারি করি, ওদের কিভাবে আমি সময় দিই, আপনারা জানতে পারবেন। তো দেখুন এই যে হাঁস কত সুন্দর মাশাআল্লাহ। তো আমি যে দেখুন ঘুঘু পাখির বাচ্চা ওদেরকে আমি খোলামেলা রেখে দিয়েছি। তো দেখুন ওদের আমি ছেড়ে দিয়েছি। তো ওদের সাথে আমি কিন্তু প্রায় প্রত্যেকটা দিন আমি আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি যে কোনো পাখি পোষ মানাতে চান, ওদের কিন্তু আপনাদের এক ঘন্টা কিংবা আধা ঘন্টা এরকম সময় রেগুলার প্রত্যেকটা দিন আপনাদের দিতে হবে। তো আমি যে হাঁসকে খাবার দিয়ে দিলাম, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে মাশাআল্লাহ। দেখুন আপনারা দেখতে পারতেছেন। তো ঘুঘু পাখি যারা বাসায়, ঘুঘু পাখি না, আপনারা যে কোনো পাখি যদি আপনারা বাসায় পালতে চান এবং কি পোষ মানাতে চান, অবশ্যই তাদের সময় দিতে হবে, লং টাইম তাদের সাথে সময় দিতে হবে। যদি আপনারা সময় না দিতে পারেন কোনোদিনও কিন্তু তারা পোষ মানবে না। দেখুন এই যে একটা কিন্তু খুব দুষ্ট, তো আমি ওদের ছেড়ে রেখে দিয়েছি ওদের যাতে ডর না ভেঙে যায়, ওদের যে মনে একটা ভয়, এই ভয়টা জানি কেটে যায়। তো ওরা যদি ভয় পায়, ওদের এমন ভাবে আদর করে রাখতে হবে যাতে ভয় না পায়। ওরা যদি ভয় পায় তাহলে কিন্তু কিন্তু কোনোদিনই পোষ মানবে না। তো ওদের আমি দেখুন রেখে দিয়েছি। তো ওরা থাকবে একটু আমার বাড়ির আশেপাশে, ওরা একটু থাকবে, খাবে, তো ঘোরাফেরা করবে। তো ছোট অবস্থায় যদি এরকম ছেড়ে দিয়ে নিজের সাথে সব সময় রাখতে পারেন, সবসময় নিজের সাথে সাথে হ্যাঁ হাত দিয়ে ধরে যদি খাওয়াতে পারেন, রাখতে পারেন, অবশ্যই আপনার পাখিটি পোষ মানবে। যদি পোষ মানাতে চান অবশ্যই এই আমার কথা মতো আপনারা চলবেন, অবশ্যই পাখি পোষ মানাতে পারবেন। তো আমি সবসময় দিনে সকাল টাইমে যখন খাবার দেই তখনও এই এক ঘন্টার মতো ওদের আমি সময় দিই, আমার সাথেই রাখি, আমার কাঁধে রাখি, হাতে রাখি, ওদের একটু আদর করে দেই যাতে ওদের ভয়টা কেটে যায়, আমাকে চিনে এবং কি আমার বাসার এই এরিয়াটুকু যাতে ওরা চিনতে পারে, ওদের চিনতে পারে। তো ছোট অবস্থায় আপনি ছেড়ে রাখবেন, আটকে রাখবেন না খাঁচায়। যদি আপনারা খাঁচায় আটকে পালেন তাহলে কিন্তু কোনোদিনই এই যে কোনো পাখি শিকারি হবে না এবং কি পোষ মানবে না। যদি পোষ মানাতে চান অবশ্যই আমার কথা আপনারা যারা শুনতেছেন, আমার ভিডিও যারা দেখতেছেন, তো একমাত্র তারাই বুঝবেন। তো তারা আমার কথা মতো চলবেন। আমি যেভাবে বলতেছি সেম ভাবে টিক্স কাটিয়ে আপনারা পাখি রাখবেন, অবশ্যই পোষ মানাতে পারবেন। আপনাদের শিকারি হয়ে যাবে, অনেকটা শিকারি হয়ে যাবে। যে কোনো পাখি, যে কোনো পাখি আপনাদের পোষ মেনে যাবে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার কথা। তো আমি কিন্তু সামনে আরো কিছু আপডেট দিব আপনাদের, বাজরিকা পাখি কিভাবে শিকারি করতে হয়, বাজরিকা পাখি কিভাবে শিকারি করতে হয়, তো সব মিলিয়ে একটা ভিডিও আমি বানিয়ে রাখছি, আপনাদের মাঝে আমি দেব। তো অবশ্যই যদি ওই সব ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে প্রতিনিয়ত আপনারা ভালো ভালো পাখির কন্টেন্ট পেয়ে যাবেন। যত ধরনের পাখির কন্টেন্ট আছে সকল ধরনের পাখির কন্টেন্ট আমার চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন। আবার অনেকে বলতেছে যে ভাই আপনি ঘুঘু পাখির বাচ্চা কিভাবে সংগ্রহ করেন, কিভাবে বাচ্চাগুলো সংগ্রহ করেন? তো আমি কিভাবে কোথায় থেকে কিভাবে ঘুঘুর বাচ্চা আমি সংগ্রহ করি তো আমি আপনাদের মাঝে ধরে তুলবো। তো কোন সব জায়গা থেকে আমি ঘুঘুর বাচ্চা কিভাবে সংগ্রহ করি তো আপনারা দেখতে পারবেন। আর যদি আপনাদের ঘুঘুর বাচ্চা লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যার কমেন্ট বেশি আসবে এবং কি যার সাপোর্ট আমি বেশি পাবো তাকে আমি এই দুটি বাচ্চা গিফট করব, দুটি ঘুঘুর বাচ্চা গিফট করে দেব। তো অবশ্যই সবাই আমাকে কমেন্টে বলবেন কার ঘুঘুর বাচ্চা প্রয়োজন এবং কি যারা পালতে চান। আর আমি এই যে দেখুন আমার অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, পাশাপাশি আমি অস্ট্রেলিয়ান ঘুঘু কিন্তু পেলে থাকি। তো দেখুন এই যে এই পাশে আমার বাজির গাছ সেট আপ, তো মাশাআল্লাহ। তো বাজির গাছের তথ্য আমি আপনাদের মাঝে দিয়ে দেব। আর মোটামুটি প্রায় অনেক তথ্যই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন আশা করি।